আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো পলতা স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ রানাঘাট রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে পলতা স্টেশনের দূরত্ব চব্বিশ কিলোমিটার। পলতা স্টেশনের কোড হল পি টি এফ। এই স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে চারটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। রানাঘাট স্টেশনের দিকে যেতে পলতা স্টেশনের পরবর্তী স্টেশন হলো ইছাপুর, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ব্যারাকপুর। আর ব্যারাকপুরেই পাওয়া যায় সেই দাদা বৌদির ফেমাস বিরিয়ানি। কারা কারা প্রথমবার এই পলতা স্টেশনের নামটা শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ আর স্টেশনের তথ্য আপনাদের মোটামুটি দিয়েই দিলাম। এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে এই স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।